আবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার, কত হবে টাকার অঙ্ক, ইঙ্গিত স্বয়ং মুখ্যমন্ত্রীর। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের টাকা নতুন করে বাড়তে চলেছে কিনা এই প্রতিবেদনে কি বলা হয়েছে। তো এক এক করে সমস্ত কিছুই আমরা দেখে নেব এই প্রতিবেদনে কি বলা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলায় প্রথম চালু করে দেশের কাছে তা মডেল করে তুলেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন ভিন রাজ্যেও এই প্রকল্পের অনুকরণে নানান প্রকল্প গড়ে উঠেছে। 2026 সালে বাংলায় আছে বিধানসভা নির্বাচন, তার আগেই কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার অঙ্ক বাড়বে? এই প্রশ্ন সকল মহিলাদের মনে উকি দিচ্ছে, কারণ এই প্রকল্পে সরাসরি মহিলারা হাতে টাকা পেয়ে হাত খরচ সহ নানান কাজ করে থাকেন, সংসারে ছোটোখাটো খরচ করেও তাক লাগিয়ে দিচ্ছেন। আর সেখানে যদি একটু টাকার অঙ্ক বাড়ে তাহলে মুখে হাসি ফুটবেই। এবার এই টাকার অঙ্ক এবং উপভোক্তার সংখ্যা বাড়তে চলেছে বলে ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। এরপরে আরও বলা হয়েছে, দেখুন এখানে বলা হয়েছে, এই খবর প্রকাশ্যে আসার পর থেকে নানান চর্চা শুরু হয়ে গেছে। মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের কাছে এখন একটাই ভরসা, এই লক্ষ্মীর ভান্ডার। ইতিমধ্যেই এই প্রকল্পের অনুকরণে ভিন রাজ্যের লাডলি বেহেনা মাইয়া সম্মান যোজনা ঘোষণা হয়ে গিয়েছে। এবার এই লক্ষ্মীর ভান্ডার আবারও বাড়বে সংখ্যায় এবং টাকার অঙ্কেও। তাই তো মঙ্গলবার মালদহে পরিষেবা প্রদান অনুষ্ঠানের এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যায় যে বাড়বে সেটা বোঝাই গিয়েছে, কারণ 24শে জানুয়ারি থেকে 1ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুয়ারে সরকার শিবির। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন সংখ্যায় যে বাড়বে সেটা কিন্তু বোঝা গিয়েছে। এবার টাকায় বাড়বে কিনা সে নিয়ে কি বলা হয়েছে, দেখুন এখানে বলা হয়েছে, দুয়ারে সরকার শিবিরে মহিলারা এসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করবেন, আর তাদের শিবিরের শেষের পর নথি খতিয়ে দেখে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছিল টার্নিং পয়েন্ট। তখন এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়, তারপর ক্ষমতায় ফিরে এসে তা চালু করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা আজ বহাল তবিয়ে চলেছে। উপকৃত হচ্ছেন বিপুল পরিমাণ বাংলার মহিলারা। সেটাও এবার টাকার অঙ্কে আরও একটু বাড়তে চলেছে বলে ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সিপিএম এই প্রকল্পকে ভিক্ষার দান বলে কটাক্ষ করেছিলেন। আজ বিজেপি শাসিত রাজ্যগুলিতেও এই প্রকল্পের অনুকরণ করা হচ্ছে। তাছাড়াও সূত্রের খবর, এবার বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি হতে চলেছে, যাতে সংখ্যায় এবং টাকার অঙ্কে বাড়ে গোটা বিষয়টি। এই প্রকল্পের এখন 2 কোটি 21 লক্ষ মহিলা গোটা রাজ্যে উপকৃত।
সাধারণ মহিলারা মাসে 1000 টাকা করে পান, আর তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1200 টাকা করে মাসে পান। এবার তা বাড়তে চলেছে। এই বিষয়ে মঙ্গলবার মালদহে পরিষেবা প্রদান অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটাই করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান তিনি সারা জীবন পাবেন। এই লক্ষ্মীর ভাণ্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার আরও বাড়বে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে এমনই কিন্তু ইঙ্গিত। কত টাকা বাড়বে কিংবা সংখ্যায় বাড়বে না টাকায় বাড়বে এখনও কোনো কিছু স্পষ্ট করে জানায়নি। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যদি টাকা বাড়ে কিংবা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নতুন কোনো আপডেট আসলেই আমরা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করে আপনাদেরকে প্রথমেই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।